আসসালামু আলাইকুম। তো লিসা এই যে দেখেন চারশো দশ গ্রাম হয়েছে ওজন। এটা এখন কাটবো। এটা হচ্ছে যে আপনার একটু টক জাতের ড্রাগন। তো দেখেন চারশো দশ গ্রাম ওজন, খেতে একটু টক কিন্তু ফ্লেভারটা ভালো। তো এইরকম আরেকটা ড্রাগন আছে, ওইটা হচ্ছে আপনার খেতে অনেক বেশি মিষ্টি এবং এরকম বড় হয়। তো আমি যে পাঁচটার অফার দিব ওই পাঁচটাতে ওই ওই ড্রাগনটাও থাকবে। তো দামটা রিজনেবল রাখার চেষ্টা করব স্টুডেন্ট বাজেটে। হয়তো এখন যদি আপনারা সিঙ্গেল ওইটা কিনতে যান, মিনিমাম প্রাইস আপনার সাত আটশো টাকা দিতে হবে যদি আপনার পরিচিত হয় আর কি, না হলে এক হাজার টাকা বিক্রি করা হয়। তো এটা এখন কাটবো, কাটার পরে টেস্ট করে বলবো কেমন। তবে এটা আমি জানি এটা স্ট্রবেরি ফ্লেভার এবং এটা খেতে টক, তবে ফ্লেভারটা ভালো লাগে। তো এই যে কাটলাম, দেখেন ভিতরে রেড ফ্ল্যাশ, রেড ফ্ল্যাশের মধ্যে দারুণ একটা ড্রাগন। লিসার ফ্ল্যাশ, লিসার সৌন্দর্য, লিসার কোনোটাই আপনার মানে সব দিক দিয়ে সে একটা বাণিজ্যিক জাত। শুধু যদি মিষ্টতাটা, টকটা টকটা যদি মিষ্টতায় পরিবর্তন হয়ে যেত একটা বেস্ট জাত হইতো। যাই হোক, লিসা লিসার বৈশিষ্ট্যে হ্যাঁ অনন্য, সে অন্যদের মতো হবে না, এটাই স্বাভাবিক। বলিভিয়ান ব্রিড সম্ভবত এটা। যাই হোক, আরেক পিস করি। তো দেখতে পারতেছেন আমি কাটছি অলরেডি। তো এই যে আমার হাতে এক পিস নিছি, এখন টেস্ট করে দেখি কেমন লাগে। এই যে বললাম না, মোটা চামড়ার একবারে শক্তপোক্ত একটা ড্রাগন। এটা পরিবহনের জন্য বেস্ট হইতো, কিন্তু যদি ওর একটু মিষ্টতাটা থাকতো ভালো, তাহলে টপ ফাইভে থাকতো। বিসমিল্লাহ। হুম, টক ড্রাগন মুখে দেওয়ার সাথে সাথে জিভে জল এসে গেছে, মানে ওইরকমই একটা টক। ভালোই লাগে আমার এই টেস্টটা, ভালো লাগে বুঝছেন, টকের মধ্যে একটা দারুণ ফ্লেভার। হুম, হ্যাঁ বুঝলাম না, ও টক ড্রাগন কিন্তু ও খাইতে বেশ ভালো, ফ্লেভারটা ভালো লাগতেছে, টেক্সচারটা। আমি কীভাবে বলবো, টক, হালকা একটু মিষ্টি, ভালো লাগতেছে।
মজার একটা ড্রাগন। মিষ্টতাটা সব না, আসলে ফ্লেভারটা আসল। লিসার ফ্লেভারটা ভালো। এটা মনে করছি ফেলে দিব, বাট ফেলে দিব না। এটা টক, এটা অবশ্যই টক, কিন্তু টকের মধ্যে মিষ্টি, হ্যাঁ টকের সাথে হালকা একটু মিষ্টতা আছে, ভাল লাগতেছে। আমি বলবো না এটা বাণিজ্যিকভাবে করেন, কারণ বাণিজ্যিকভাবে করলে এটা আপনি লসের সম্মুখীন হবেন। প্রথমত এটা ক্রস ভ্যারাইটি, আপনাকে রাত জেগে জেগে পলিনেশন করতে হবে, তাও আবার স্বপরাগায়িত জাত দিয়া, ওইটা একটা ঝামেলার কাজ। আর সেকেন্ডলি হচ্ছে যে যেহেতু একটু সামান্য টক আছে, টক মিষ্টি ফ্লেভার, এখন টক মিষ্টি ফ্লেভার সবার ভালো লাগবে না, তবে যারা একটু টক পছন্দ করে তাদের জন্য এইটা খুবই একটা ভালো। এটাতে ভিটামিন সি ভালোই আছে, আমার তো ভালো লাগে। আমি লিসা কাটতেছি না ইনশাল্লাহ, আজকের ভিডিওর পর আমি অবশ্যই লিসা কাটতেছি না। আমি প্রথম কোনো টক ড্রাগন খাইতেছি যেটা আমার কাছে খুব ভালো লাগতেছে। এটার যখন আমি বাইট দিতেছি আমার জিভের মধ্যে টকটা লাগতেছে এবং এটা ফিনের মতো মানে <laughs> আমার জিভের মধ্যে লাগতেছে, ভালোই লাগতেছে। আমি ঠিক মতো আসলে এটা ইন্ট্রোডিউস করতে পারতেছি না কেমনে কি বলতে হবে, ফ্লেভারটাই এমন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।